বহুদিন আগে এরকম প্রতাপশালী বাচ্চার অধীনে একজন জাদুঘর ছিল এই জাদুঘরের যখন বয়সটা বুড়ো হয়ে গেল তখন সে তার ওই বাচ্চাকে বলছে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞানগুলো কি করবো আমাকে একজন বালক এনে দিন যেই বালককে আমি সব জাদুবিদ্যা শিখিয়ে দেবো এই যেরকম ছোটো বাচ্চাদের মধ্যে একজন তো এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুঘরের কাছে এবার জাদুকর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে কই সরে পদার্পণ করল এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাদ্রী আছে পাদ্রি মানে কি পাদ্রি মানে দরবেশ মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার আসমানি কিতাবে সে বিশ্বাস করতো এমন একজন পাদ্রির সন্ধান সে পায় সে ওই পাদ্রির কাছে গিয়ে বসে সেই পাদ্রি তাকে আসমানি কিতাবের যে মর্ম যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে যে মাসা এটা ইমানের সার যে যখন কোরআন শুনি আমাদের ভালো লাগে না আসমানি কিতাব যখন শুনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি এটা শিখতে চাই তখন এই পাদ্রী তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এই বাচ্চার দরবেশের বাচ্চার জাদুঘরের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তাহলে উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ওই যে যাদুঘরের কাছ থেকে আসতে দেরি হয়েছে মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিলেন এখানে আমাদেরও নসিহত আছে সব সময় তো আর মানে একই রকম করে চললে হবে না কৌশলের প্রয়োজন আছে না হিকমার দরকার আছে না সত্য থেকে সরে গিয়ে নয় কিন্তু কৌশল তো করার দরকার আছে নবী সালাহাম যে হিজরত করেছেন মক্কা থেকে মদিনা চলে গিয়েছেন সবাইকে জানান দিয়েছিলেন এই শোনো আমি হিজরত করছি জানান দিয়েছেন রাতের বেলা বের হয়েছেন কৌশল রাতের বেলা বের হন নাই এবং তাকে মারার জন্য চারপাশ থেকে লোক ঘিরে রেখেছিল এর মধ্য দিয়ে আল্লাবুল আলমী তাকে বের করে নিয়ে গেছে তিনি কি সবার সামনে ফেসবুকে জানান দিয়েছে এই দেখো আমরা বেরোচ্ছি তো তোমরা তো কৌশলই বুঝো না দিনের কাজের যে কাজ হবে এক পার্সেন্ট আই হবে নাইনটি নাইন পার্সেন্ট এখনকার এই যুগ হ্যাঁ দিনের কাজ হবে এক পার্সেন্ট আই আর শোডাউনই বেশি এই শোডাউন করতে করতে মানুষের চোখ লাগে যত চোখ লাগে তত সমস্যা সৃষ্টি হয় এবং আস্তে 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 দিনের দায়ীরা মাইনাস হতে এই যে এই বিষয়টার পিছনে তোমরাও দায়ী কৌশল তো বোঝো না তো স্মার্ট এবং বিচক্ষণ মুসলিমদের বড় অভাব আছে এখন পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত বিচক্ষণতা অর্জিত হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় হচ্ছে না এটা মাথায় রাখেন তারপর সামনে যান এবার এই বাচ্চা খুব সুন্দর করে ব্যালেন্স করলো একবার এখানে যায় একবার ওখানে যায় এই করতে করতে ওই যে জাদুঘরের ইন্তেকাল হয়ে গেল মারা গেল জাদুঘর এবার এই এই বাচ্চার কাছে অনেক এলেম কালাম আছে এদিকে সে পাদ্রীর জ্ঞানে দীক্ষিত হচ্ছে দীক্ষিত হতে হতে তার মধ্যে আল্লাহ পাকের প্রতি একটা পরিপূর্ণ ইমান চলে আসে সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ তো মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে রাস্তায় একটা বিশাল জন্তু দেখা বিশাল জন্তু কিরকম জন্তু আমরা জানি না ঠিক আছে দাববাতুল আর্ধ সামনে বের হবে কে আমাদের দশটা নিদর্শন আছে বড় বড় তার মধ্যে একটা হচ্ছে দাববাতুল আর্ধ জমিন থেকে ফুড়ে একটা প্রাণী বের হবে আর এখন মানুষ এগুলো বিশ্বাস করবে না আমি জানি দুই দিন পর নাসা যখন বলবে তখন বিশ্বাস করবে কথা কি বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে রাসুল সাল্লাম বলছেন দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবেই না তার মধ্যে একটা হচ্ছে দাবাচুল আর জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী শুধু বেরই হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষের সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস করছেন এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে আল্লাহ পাক বলাতে পারেন না পারে আচ্ছা সামনে যান ওই প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিব যে আল্লাহর আনুগত্যশীল ওই পাদ্রি সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে নিল পাথর হাতে নিয়ে এসে বলছে আল্লাহ তোমার কাছে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে তুমি মেরে ফেলো আল্লাহ এ বলেছে বিসমিল্লা বলে পাথর নিক্ষেপ করলো নিক্ষেপ করার সাথে সাথেই জন্তু ডেড তখন তার হাকুল হয়ে গেল যে হ্যাঁ আল্লাহর কাছে এই বেশি পাদ্রির তার আর মনে কোনো সংশয় থাকলো না কিশোর মানুষ না কতটুকুই বা বোঝে নাই এবার তার মধ্যে একটা ইয়াকিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মুমিন মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজ দরবারে যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখে সমস্যা সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব চোখ ভালো হয়ে যাবে এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যান এভাবে আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগলো যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইজ রুগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম এমনটা করেছিলেন না আল্লাহ বা চাইলে করতে পারে একদিন ওই রাজ দরবারের একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি সাহেব তার চোখে সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখে সমস্যা আমার চোখটাকে ভালো করার দরকার তোমার কাছে কোন ওষুধ আছে নাকি সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব আপনি ভালো হয়ে যান এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল এই ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে আর কি ওদের তৎকালীন রাজদরবারে এবার রাজা ওকে দেখে বলছে যে তোমার তো চোখ অন্ধ ছিল কিভাবে সেভা লাভ করলে সে বলে না কিভাবে সে ভালাপ করলো সে বলতে চাচ্ছে না কারণ সে আজ করছে যে বললে সমস্যা হবে এক পর্যায়ে তাকে খুবই পিটনি দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন মাইট দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে ফেললো যে ওই বাচ্চা তার কাছে গিয়ে আমি আরোগ্য লাভ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসতে তাহলে আমি সেফা লাভ করব এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যায় না রব কুমলে আলে আমি তো তোমাদের রব নম্রুদের মতো আমি তো তোমাদের রব ঠিক আছে আমি ছাড়া তোমাদের কে রব আছে মা আইলিন তুলা কুমি নীলাহীন মা আইলিন তুলা কুমি নীলাহীন হয়রি আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোন ইলাহ আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এই এমপি সাহেবকে হত্যা করা হলো বিকজ সেই ইমান নিয়ে এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছো তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক আল্লাহর প্রতি বিশ্বাস করি এবং তার রাসনের প্রতি বিশ্বাস করি তার প্রেরিত আসমানের কিতাবে বিশ্বাস করি এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোন ইলা আছে আমি তো জানি না এই সৈন্যবাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাও কথা বুঝতে পারছেন এবার তাকে নিয়ে যাওয়া হলো ক্রস ফ্যার দেওয়া হবে এবার উপরে নিয়ে নেওয়া হয়েছে একদম পাহাড়ের উপরে এবার ওই বালক উপরে উঠে একটা দোয়া করছে এই দোয়াটা সবাই শিখে না ওই বালক উপরে উঠে দোয়া করছে পাহাড় থর করে কাঁপা শুরু করলো এবং ওই সৈন্যবাহিনী থেকে পড়ে গেল বালকের কিচ্ছু হলো না আমি কিন্তু বানোয়ার কোনো গল্প বলছি না এটা কোরআন থেকে বলছি এবং এটা তাফসির আপনি যে কোনো তাফসির পড়েন মারিফুল কোরআন তাফসির না ক্যাসি জানালাইন পড়ে দেখেন পড়ে দেখেন আমার সাথে ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদরবারে আবার কি ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছেন আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাড়ানো হচ্ছে আর একদল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে যাও সমুদ্রের মাস সমুদ্রে ডুবিয়ে দিবে একদম আবার সে ওখানে গিয়ে বললো আল্লাহ ফিনি হে আল্লাহ অর্থ হচ্ছে হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থটা হচ্ছে এমন আল্লাহ ফিনিহিম বিমা শিৎ আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়ত করুন না মানে আমাকে হেফাজত করুন ঠিক আছে আল্লাহ হম্মেদ ফিনিহিম ছোট্ট দোয়া এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেফলি আবার চলে আসলো রাজদরবারে বিশ্বাস করছেন না চলে আস এবার আসার পরে বলছে শোনেন আমাকে এভাবে মারতে পারবেন না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পার তো বাচ্চা বলছে কিভাবে সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো যত মানুষ সবাইকে একটা মাঠে নিয়ে আসবে মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবে তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর ছুড়লাম এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি মরবো তার আগে মরব কথা কি বুঝাতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষকে এখানে জড়ো করা কথাটা ভালো করে বোঝেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ। মানে মুমিন কাফের যে আছে করা করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তারপরে এসেছে খেজুর গাছে এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে গোলাম নিক্ষেপ করলো তীরটা ঠিক পাকের দৃষ্টি দেখেন এত ওইটাই বর্ণনা করেছেন ঠিক বাচ্চার এই জায়গায় লেগেছে এই যে মাথার এইখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে হ্যাঁ কি ছেলেটার বাচ্চা বাচ্চা ওই বাচ্চা ছেলেটার এই যে এই পার থেকে এই পার পর্যন্ত তীর চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেনেন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল আলফহামদুলিল্লা একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ